আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলেই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে লঞ্চ। তো লঞ্চগুলো দিয়ে আপনারা কিভাবে চলাচল করবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন এই লঞ্চটি কত সুন্দর। তো এটা কিন্তু ছই দেওয়া হয়েছে, ছাদ দেওয়া হয়েছে। তো উপরে দেখতে আছেন। তো ভিতর সাইডটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে আছেন ভিতরে কিন্তু একটি মেশিন রয়েছে। তো এই মেশিনটি দিয়ে কিন্তু এই লঞ্চ চালানো হয়। তো যারা এই ধরনের লঞ্চে ওঠার ইচ্ছুক, যারা এই ধরনের লঞ্চ তৈরি করার ইচ্ছুক, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করে যাবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো এখানে দেখতে পারতেছেন এই লঞ্চটিতে অনেক লোকজন বসতে পারবে। তো বসার জন্য সুব্যবস্থাও রয়েছে। তো দেখতে আছেন ভিতর সাইডে কিন্তু চড়ার দিয়েছে। তো চড়ারটি খুবই খুবই সুন্দর। তো যে সকল বন্ধুরা এই লঞ্চের ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো লঞ্চটি কোথায় রয়েছে, আপনারা কিভাবে ঘুরবেন, কোথায় থেকে ঘুরবেন, তো আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো এই লঞ্চটি কোথায় রয়েছে, কিভাবে আপনারা ঘুরতে পারবেন। তো সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর লঞ্চের ভিডিওটি দেখার জন্য। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।